নেই যদি তোমার সে এরকম ভাবে খুব বন্ধুত্ব হয়ে যায়, কিন্তু তার সাথে কোনোভাবেই তুমি, আমি কি বলবো, তোমরা বাচ্চা মেয়ে, কিন্তু বলতে হচ্ছে আমার বাধ্য হয়ে, তুমি তার সাথে কোনোভাবেই ফিজিক্যালি মানে সেক্সুয়ালি যদি বুঝতে চাও, ঠিকভাবে বলছি, ক্লিয়ার ভাবে, কোনো এরকম সম্পর্ক তৈরি করবে না, ঠিক আছে? এরকম সরস্বতী পুজো আর দুর্গা পুজোতে কিন্তু এরকম অনেক প্রেম হয়, কিন্তু ওই একদিনের জন্য, তারপরে কিন্তু সব শেষ, ঠিক আছে? সুতরাং ঘুরতে যেতে চাও যাও, কিন্তু সে যদি তোমাকে বলে চল যাই অমুক হোটেলে নিয়ে যাচ্ছি, একটা রুমে নিয়ে যাব তোকে, অমুক জায়গায় বেড়াতে নিয়ে যাব, আজকে সারাদিন ঘুরবো, একদম না। দুর্গাপুজো দেখতে হয় আসো তার সাথে ঘুরতে, পুজো মণ্ডপে যাও, পুজো দেখো, বাড়ি চলে যাও। কিন্তু কোনো জায়গায় কোনো মানে কোনো জায়গায় কোনো হোটেল বা কোনো রুমের ভেতরে কোনো সময় যাবে না, ঠিক আছে?
ধন্যবাদ সঞ্চিতা ম্যাডামকে এত সুন্দর।